খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে গা। দেখছুন একজনে বাড়ির মধ্যে লইয়া খাইতাছে, আরেকজনে পরোটাটা বড়ায় বড়ায় খাইতাছে। আহারে কি রান্ধনটা দিছি আজকে, আমি কি কইতাম আমনে করে কি রাঁধছি সেইটাই আজকে আমনে করলে শেয়ার হয়ে দেয়। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন আপনার ব্যাপারতে? আশা করতেছি ভালো আছেন। আমি অত মেলা ভালো আছি। শীতকাল চলতেছে, শীত হয়েছে গা, সবজির রাজা। ও মাই মাই গুই, এত ধরনের সবজি আর এত মজার মজার সবজি পাওয়া যায়, কি কইতাম। এই শীতকালে যদি আমি আমার ঐতিহ্যবাহী সবজি রেসিপিটা না দেখাই তাহলে কি বা হইব কোনটা দেখি। আজকে ব্যক্তিরে কইছি তোমরা সবাই রেডি থাকো, আমি তোমার একটা ঐতিহ্যবাহী সবজি খাওয়াই দেম। তো সবাই মনে করেন যে কইতাছে আমার ঐতিহ্যবাহী রেসিপিটা কি হইব সেটা দেখুনের লাগে ব্যক্তি কিন্তু অপেক্ষা করতেছে। আর আমিও মনে করেন যে রান্ধনের লাগে শুরু করে দিছি। অতটি মানুষের সবজি রান্না মারে এতটি রান্নবো, এটি একটু শুরু ফাতিলে কি হইব কোনছে দেখি। বইতে আমার একটা রাইস কুকারের মধ্যে বয়াই দিছি দুকা ডাইল, ডাইলটা বলক আইছে পরে এটার মধ্যে দিয়া দিছি যত ধরনের মশলা আছে আমার গরু কি কইতাম, হলুদ মরিচ ধনিয়া মাংসের মশলা আদা রসুন সব দিয়া দিছি, এটার মধ্যে লবণ দিয়া হেরা তারপরে ভালো করে যখন বলকাই আসে ডালটা একটু ফুটটা ফুটটা উঠছে, তারপরে ফুললা দিয়ে দিছি এটার মধ্যে গাজর আর আলু, আলু আর গাজরটা সিদ্ধ হইতে একটু সময় লাগবে, পরে একটু দিয়ে দিছি শিম। তারপরে একটা একটা করে যত ধরনের সবজি আমি কাটতে লইছি সবগুলা দিয়ে দিছি। আর এই সবজিটা ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত আমার অপেক্ষা করে লাগবো, বুঝছেন না? ভালো করে ডাইকা দিছি যাতে সবজিটা ভালো করে সিদ্ধ হয়। সিদ্ধ হয়ে গেছে পরে এটার মধ্যে দিয়া দিছি আরো যত বাকি সবজিগুলো আসিল। ফুলকপি সিদ্ধ হইতে আর বেশি সময় লাগে না, এর লিগে ফুলকপিটা একটু পরে দিছি। তারপরে দিয়ে দিছি তেজপাতা, তারপরে দিয়ে দিছি টমেটো। আহারে কি কইতাম আমনে করে, আমি যা রান্ধি এটার মধ্যে যদি টমেটো না দিতে তো আমার শান্তি লাগে না। মানে টমেটো আমার সব কিছুর মধ্যে থাহুর লাগবো এমন একখানা অবস্থাটা, যে টমেটো একটু বেশাই দিছি। তারপরে ভালো করে লাইরা সাইরা দিয়া দিছি এটার মধ্যে একখান ফার্স্ট ইয়ার মশলা। ফার্স্ট ইয়ার মশলাটা কিন্তু সেই স্বাদের একখান মশলা, নাম হয়েছে এটার ম্যাজিক মশলা। আর কেডা যে বানাইছে এই মশলাটা বুঝি না, এটা সবজির মধ্যেও দিলে ভালো লাগে, নুডলসও দিলেও ভালো লাগে, মাংসের মধ্যে দিলেও ভালো লাগে, কিটা যে বানাইছে বুঝছো নি অবস্থাটা। যাকে সব মশলা দেওয়া শেষ হয়ে গেছে গা, আমি ওখানে ভালো করে লাইরা সাইরা দিই যে সবজিটা সিদ্ধ হয়ে গেছে গা। আবার ডালটাও একটু রয়েছে ঘন ঘন হয়েছে, ডাল দেওয়ার কারণে কিন্তু সবজিগুলো একটু ঘন ঘন হইব, বুঝছি না, একটু মজাও লাগবো। পরে এখন এটা বাগার দিলাম, বাগার দেওয়ার লাগে আমি এটার মধ্যে দিয়ে দিছি শুকনা মরিচ, শুকনা মরিচ দেওয়ার পরে দিয়ে দিছি এটার মধ্যে রসুন আর মরিচ দিয়ে হারে ভালো করে একবারে কালা কালা বানায় এটা তেলে দিছি এই পাতলের মধ্যে। আহারে বাগারটা দেওয়ার পরে যে গেরানটা কইছে কি কইতাম আপনি করে, এই গেরানের ছুটে আমার মনটা লইছে, আমি অনেক আগে খাইয়া লই ব্যাগটা থুইয়া কি কইতাম, আমি আবার এটা নিয়ে খাউনের লাগে পাগল, বুঝছি না। যে রান্ধে হ্যাঁ আবার একটু বেশি মোটাই থাকে, কি কইতাম আপনি করে যে রান্ধনের আগেও খাউল লাগে, রান্ধনের পরেও খায়, বুঝছি না অবস্থাটা। বাগার দেওয়ার পরে যে গেরানটা বার হইছে মনটা লইছে একটু খাইয়া লইতাম, পরে এটা নিয়ে বাড়ির মধ্যে বাড়ছি খাইবার লাইগা। ও মায়া গো রান্দা তো পরে শেষ হন তো এটার মধ্যে জিরা ফাঁকি দিবার বুঝলে গেছি, তাড়াতাড়ি জিরার ফাঁকি আর দিছি কাঁচামরিচ। আর কাঁচামরিচটা সবার শেষে দিলে মনে হলেন যে একখান ফেলে এবার যে বার হইব, মনে হলেন যে ওহনি খাইলে এবার মন চেতে বসে। তারপরে দিয়া দিছি ধনিয়া পাতা, ধনিয়া পাতা সেটা চলে কোনটা দেখি শীতকালে যে কোনো জিনিস রানবার যাইবেন সেইটার মধ্যে ধনিয়া পাতা, মানে সব শেষে ফিনিশিং ধনিয়া পাতা না দিলে আর চলে ওই না। যাক আমার সবজি রান্নাটা শেষ হয়ে গেছে গা। পরে এখন বাড়ির মধ্যে বাইরে আলছি সবাই দেউনের লাগে, দেহুনি কি সুন্দর দেখা যাইতেছে, দেখা তো মনটা চাইতেছে আমার ওহনি খাইয়া লেগা। তারপরে বাড়া দিয়েছি, পরে সবাই দিছি টিটি হইরা ওমায় কেউ তো দেখি যে খাইতেছে পরোটা দিয়া, কেউ তো হুদাইছে, আমি তো খাইয়ালতেছে। আহারে কি খাউনটা চলতেছে।
আমার এই সবজি রান্নাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই অবশ্যই একটু কমেন্ট হইরা জানাই দিবেন। আর সবজি যেরকম আপনারা একটু রান্দা খাইয়া দেখবেন কিরম লাগে, যদি ভালো না লাগে তাহলে আমার কোন যে একটু কমেন্ট হইরা।